আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই NSDL দিয়ে ইনস্ট্যান্ট মোডে প্যান কার্ড করা যায়। খুব সহজেই মাত্র দুটো OTP দিয়েই আপনি প্যান কার্ড করতে পারবেন। আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা লাগবে, আর যদি আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কাস্টমারের হাতের ছাপ দিয়ে আপনি প্যান কার্ড করতে পারবেন। ইনস্ট্যান্ট মোডে মাত্র 2 ঘন্টার মধ্যে ই প্যান কার্ড পাবেন এবং বাই পোস্টে 5 থেকে 6 দিনের মধ্যে কার্ড পেয়ে যাবেন। সেই প্যান কার্ডটি কীভাবে আবেদন করে NSDL এর মাধ্যমে কোনো ডকুমেন্টসের ঝামেলা ছাড়াই, শুধুমাত্র আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকলেই হবে, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে ব্রাউজারটি ওপেন করব। আমাদের যে সাইট আছে rtpanservice.com, প্রথমে সাইটটি ওপেন করার পরে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন ওয়ালেটে কোনো ব্যালেন্স নেই, ওয়ালেট জিরো। সর্বপ্রথম কাজ হবে আমাদের ওয়ালেটে কিছু টাকা অ্যাড করার। NSDL কাজ করলে আপনাদের যে টাকা কাটে লেখা থাকবে, UTI কাজ করলে যে টাকা কাটবে সে টাকা ওটা ওখানেও লেখা থাকবে। প্রথমে আমি টাকা অ্যাড করে দেখাচ্ছি, তারপরে কাজ করছি। ধরুন আমি 300 টাকা অ্যাড করছি। এখানে payment gateway UPI payment new আছে যেটা ফ্রি, আর একটা আছে UPI payment, এটা হচ্ছে আপনার চার্জেস কাটবে 0.4% করে কাটবে। আমি ফ্রিটা ইউজ করব। পে নাও। এখানে অনেকভাবে পেমেন্ট করা যায়, QR code দিয়েও পেমেন্ট করতে পারবেন, UPI এর সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা দিয়েও পেমেন্ট করতে পারবেন। এখানে শো QR code করব, করার পরে এখানে কোড স্ক্যান করে পেমেন্ট করতে পারবো, অথবা নিচে একটুখানি নিচে এসে UPI বলে লেখা থাকবে, এখানে ওকে করে তার নিচে মোবাইল নাম্বার দিয়ে এখানে ওকে করলে মোবাইলে লিঙ্ক চলে যাবে, ওখান থেকে পেমেন্ট করতে পারবো। আমি এখান থেকে QR code দিয়ে পেমেন্ট করে দেখাচ্ছি। 300 টাকা অ্যাড করছি, পেমেন্ট কমপ্লিট, কোনো ঝামেলা ছাড়াই পেমেন্ট অ্যাড হয়ে গেছে, কোথাও কোনো চার্জেসও কাটেনি, পুরোপুরি 300 টাকায় ওয়ালেটে চলে এসছে। ব্যাক করে ড্যাশবোর্ডে চলে আসবো। দেখুন ওয়ালেটে দেখাচ্ছে পুরোপুরি 300 টাকা, কোনো চার্জ কাটেনি। কিন্তু আপনি যদি শুধু UPI দিয়ে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনাকে 0.4% করে কাটবে, সেক্ষেত্রে ওটা করার দরকার নেই, আপনি এইভাবে করবেন।
আপনাকে প্রথমে দেখাচ্ছি আপনি কিভাবে NSDL দিয়ে কাজ করবেন। NSDL দিয়ে ইনস্ট্যান্ট মোডে আধারের ওটিপি দিয়ে খুব সহজেই কাজ করতে পারবেন। মাত্র 2-3 মিনিট অথবা 4-5 মিনিটের মধ্যেই নতুন প্যান কার্ড করতে পারবেন। তার সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি। প্রথমে NSDL eKYC-তে ওকে করব, ক্লিক করব, অথবা এদিকে লেখা আছে NSDL pan application, এখানেও অনেকগুলো অপশান আছে। এটা নিউ প্যান কার্ড, এটা কারেকশান, এটা প্যান স্ট্যাটাস, প্যান রিফান্ড আছে, প্যান রিঅ্যাপ্লাই আছে। যদি মাঝখান থেকে কোনো প্যান অ্যাপ্লিকেশান কেটে যায়, কাজ না হয় পুরোপুরি, সেক্ষেত্রে রিঅ্যাপ্লাই থেকে কাজ করলে হবে। আমি দেখাচ্ছি ফ্রেশ কীভাবে নতুন করে একটা কাজ করতে পারবো। NSDL PAN eKYC application okay করব। করার পরে কিছু বেসিক ডিটেলস এখানে আসবে, আমি এগুলো ফিল আপ করবো, তারপরে দেখাচ্ছি নেক্সট স্টেপে কী হয়। 100 টাকা কাটছে এখানে, আমার 300 টাকা অ্যাড করেছি। এখানে সিলেক্ট করব ইনস্ট্যান্ট মোড, তারপরে ইন্ডিভিজুয়াল, এখানে কাস্টমার নাম দেব, যেটা আধার কার্ডে আছে সেম টু সেম বসাবো, ডেট অফ বার্থও সেম বসাবো। আধার কার্ডের সঙ্গে যদি কোথাও কোনো মিসম্যাচ হয় বা ডাটা না মেলে, সেক্ষেত্রে প্যান কার্ডটি হবে না, এখান থেকে কেটে যাবে আর পরবর্তী সময় টাকাটা রিফান্ড চলে আসবে। এখানে আমি কাস্টমার নাম বসিয়ে দিলাম, ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি, এখানে জেন্ডার বসাবো, এখানে মোবাইল নাম্বার বসাবো, এখানে ইমেলটি বসিয়ে দেবো, যে ইমেলটা আমি দেবো বসিয়ে দেবো। এখান থেকে আমি ইয়েস করে দেবো, যেহেতু আমার প্যান কার্ডটি দরকার বাই পোস্টে, যদি পোস্ট অফিসে প্যান কার্ডটি চাই সেক্ষেত্রে আমি ইয়েস করবো, তা না হলে আমি নো করে দেবো। আমরা সবাই তো চাই প্যান কার্ড বাড়িতে আসুক, সেই জন্য সবসময় আমরা ওটা ইয়েস করব। মনে রাখবেন এটি কিন্তু ইনস্ট্যান্ট মোড করছি, আধার কার্ডের সঙ্গে যেটা ছবি আছে সেই ছবিটাই হয়ে আসবে, প্যান কার্ডে কোনো সিগনেচার সই আসবে না। যদি প্যান কার্ডে আমার সই লাগে বা সিগনেচার লাগে, সেক্ষেত্রে স্ক্যান বেস প্যান কার্ড করবো। স্ক্যান বেস প্যান কার্ড করলে সব সেম থাকবে, ডিটেলসগুলো শুধু একদম লাস্ট ফটো এবং সই আপলোড করতে হবে আমাকে। কিন্তু আমি এখন স্ক্যান বেস করবো না, আমি ইনস্ট্যান্ট মোড করবো, সেটা দেখিয়ে দিচ্ছি। ইনস্ট্যান্ট মোডে ক্লিক করলাম, বাকি সব ডিটেলস সবই ফিল আপ করলাম, অ্যাপ্লাই নাওতে ক্লিক করব।
এখানে I agree করব, এখানে অ্যালাউ করব। এখানে সর্বপ্রথম বলে রাখি, লোকেশান সবসময় অ্যালাউ করতে হবে, লোকেশান না দিলে কিন্তু কাজ হবে না। সবসময় আমি অ্যালাউ করে রাখবো, লোকেশানটি পারমিশন দিয়ে রাখবো। এখানে দেখবেন দুটো অপশান আছে, একটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করার জন্য, একটা হচ্ছে রেজিস্টার নাও। যদি আপনি NSDL এ প্রথম অ্যাপ্লিকেশান করে থাকেন, সেক্ষেত্রে একদম প্রথম আইডি নেওয়ার পরে প্রথম যদি অ্যাপ্লিকেশান করেন, সেক্ষেত্রে আপনি রেজিস্টার নাওতে ক্লিক করবেন। করার পরে এখানে ইউজার নাম চাইবে, ইউজার নেম আপনার যে নাম আছে, ধরুন আমার নাম যেটা আছে আমি সেটা বসাবো। এখানে আমার নাম দিলাম, এখানে আমার অ্যাড্রেস দেবো, এখানে সব অ্যাড্রেসগুলো ফিল আপ করবো। এখানে যেখানে যা আছে, এখানে ব্লক নাম্বার আছে, ভিলেজ আছে, পোস্ট অফিস, সাব ডিভিশন, তারপরে ডিস্ট্রিক্ট। এখানে আপনি আপনার যে স্টেট আছে স্টেটটা বসাবেন। এখানে আমার যেমন ওয়েস্ট বেঙ্গল আমি দিলাম। এখানে পিন নাম্বারটি দেবো আর এখানে মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। করার পরে মোবাইলে দেখবেন একটা ওটিপি এসে এখানে বসাবেন, করে ভ্যালিডেট ওটিপি করবেন। তারপর এখানে ইমেল আইডি বসাবেন, সেম রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে এখানে ওটিপিটা বসিয়ে ভ্যালিডেট ওটিপি করে সাবমিট করে দেবেন। দেওয়ার পরে এখানে একটা পপ আপ চলে আসবে, আইডি সাকসেসফুলি রেজিস্টার হয়ে গেছে। দেওয়ার পরে আপনাকে নেক্সট পেজ হয়ে যাবে। মনে রাখবেন, নেক্সট টাইম থেকে যখন দ্বিতীয়বার আপনি প্যান কার্ড অ্যাপ্লাই করবেন, তখন আর কোনো সময়ই আপনাকে রেজিস্টার করার দরকার নেই। ওয়ান টাইমের জন্য রেজিস্টার করতে হবে। আর পরবর্তী সময় থেকে শুধুমাত্র এখানে মোবাইল নাম্বারটা দেবেন, মোবাইল নাম্বারটা দিয়ে ওকে করলে আপনার নেক্সট পেজ হবে। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে আমি দেখাচ্ছি, আপনি রেজিস্টারটা ভালো করে করে নেবেন। দ্বিতীয় সময় থেকে আপনাকে কখনো রেজিস্টারে ক্লিক করার দরকার নেই, শুধু মোবাইল নাম্বার ওকে করে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। যেমন আমার মোবাইল নাম্বারটা আমি বসাচ্ছি, বসিয়ে দেখাচ্ছি আপনাকে। ওখানে মোবাইল নাম্বারটি এন্টার করার পরে এখানে নেক্সট পেজ খুলবে, ওটিপি বসিয়ে নেক্সট পেজ খুলবেন। করার পরে এখানে আধার নাম্বার, কাস্টমারের যে আধার নাম্বার ওটা আগে বসাবেন। আমি আধার নাম্বারটা বসিয়ে দেখাচ্ছি। কাস্টমারের নাম দেবেন এখানে, যেহেতু মহিলা কাস্টমার আমি এখানে শ্রীমতী দেব, পুরুষ হলে স্ত্রী, আর বিবাহিত না হলে মেয়েদের ক্ষেত্রে কুমারী। আমি শ্রীমতী দেবো, এখানে নাম লিখে দেবো। লাস্ট নেম ওনার আছে সর্দার, সর্দার দেবো। ফার্স্ট নেমটা লিখলাম, মিডিল নেমটি দিলাম, এখানে ডেট অফ বার্থ বসাবো, ওকে করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ভালো করে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে I এগ্রিতে ক্লিক করলাম, দেখে নেবো সব ঠিকঠাক আছে কিনা।
I এগ্রিতে ক্লিক করলাম, করার পরে সাবমিট করলাম। দেখুন আমার পরের স্টেপ খুলে গেছে। এখানে কোনো কিছু করার দরকার নেই, কিচ্ছু করব না, জাস্ট যেমন আছে তেমনই থাকবে, জাস্ট নো করবো, এখানে ইয়েস করার দরকার নেই। করার পরে নেক্সট করে দেবো। দেওয়ার পরে এখানে নো করবো, কাস্টমারের বাবার নামটি লিখবো, বাবার নাম যেটা আছে বাবার নাম দিলাম। সবসময় মনে রাখবেন কাস্টমারের বাবার নাম যেন ঠিকঠাক দেওয়া হয়, কোথাও মিস্টেক হলে প্যান কার্ড হয়ে গেলে কিন্তু পরে নাম চেঞ্জ করতে গেলে অনেক সমস্যা হবে। আর মেয়েদের ক্ষেত্রে নাম দেওয়ার জন্য, বাবার নাম দেওয়ার জন্য কোনো ডকুমেন্টসের ভেরিফাই হয় না, আপনি যেটা লিখে দেবেন সেটাই কাজ হবে। সব ওকে করলাম, সব ঠিকঠাক দেওয়ার পরে দেখে নিয়ে আমি নেক্সট করে দেবো। দিয়ে এখানে আছে আমার কি প্যান কার্ডটি প্রয়োজন বাই পোস্টে রিকোয়ার্ড আছে কিনা, আমি ইয়েস করব। এখানে ইনকাম সোর্স যেটা আছে কপি অফ প্যান আমি এখানে দেবো, ইনকাম ফ্রম আদার সোর্স দেবো এখানে, ওকে করব। ইনকাম ফ্রম আদার সোর্সে কোনো অ্যাড্রেস লেখার দরকার নেই, আধার কার্ডের সঙ্গে যে অ্যাড্রেস আছে ওটাই হয়ে আসবে। আমি নেক্সট করে দেবো। দেওয়ার পরে এখানে এও কোড চাইছে, এও কোডের ঝামেলা নেওয়ার দরকার নেই, আপনি জাস্ট আপনার পিন নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পরে অটোমেটিক এও কোড ফিল আপ হয়ে যাবে। তারপরে নেক্সট করব, এখানে প্লেস দেবো, আমার দোকান যেখানে দোকানের অ্যাড্রেসে প্লেসটা দিলাম এখানে, এখানে সাবমিট করব। সব একবার ফর্মটা মিলিয়ে নেব ভালো করে, কোথাও কোনো ভুল করেছি কিনা ভালো করে মিলিয়ে নিয়ে কনফার্ম করে দেব। তারপরে আমি যেহেতু ওটিপি বেস করব, কাস্টমারের হাতের ছাপ নেব না, আধারে ওটিপি দিয়ে করব। আমি ওটিপিতে ক্লিক করব, করলে এখানে যে মোবাইল নাম্বার আমার রেজিস্ট্রেশন করা সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। আমার অলরেডি চলে এসেছে, আমি ওটিপিটা বসাবো, বসানোর পরে সাবমিট করে দেবো। দেখুন eKYC authentication successful হয়ে গেছে। এখানে ওকে করব, করার পরে লাস্ট আর একবার ওটিপি যাবে, যেটা আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক সেটাই ওটিপি যাবে। আমি আবার ওটিপি বেস ক্লিক করব, এরকম একটা পেজ খুলবে, উপরে যে চেক বক্স আছে এখানে টিক মারবেন, এখানে আধার নাম্বারটা বসাবেন, বসানোর পরে এখানে সেন্ড ওটিপি করব। আধারের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক আছে তাতে একটা ওটিপি চলে যাবে এক্ষুনি। অলরেডি ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি বসাবো, ব্যাস কমপ্লিট। জাস্ট আমি এখানে ভেরিফাইতে ক্লিক করব, একটা ওকে করে দিলেই আমার প্যান কার্ড রেডি। 2 ঘন্টার মধ্যে ইমেলে চলে আসবে, আর 5 থেকে 6 দিনের মধ্যে বাই পোস্টে চলে আসবে। যেহেতু আমার প্যান কার্ডটি হয়ে আছে ওই জন্য আমি আর ওকে করলাম না। আপনি জাস্ট এই পেজে আসবে, সব ঠিকঠাক করে দেখে নেবেন, ভেরিফাইতে একটা ক্লিক করবেন, প্যান কার্ড হয়ে যাবে। কোথাও কোনো সমস্যা নেই, সঙ্গে সঙ্গে প্যান কার্ডটি অ্যাপ্লাই হয়ে যাবে। কাস্টমার ইমেলে মেল চলে যাবে, মোবাইল নাম্বারে মেসেজ আসবে, আর 2 ঘন্টার মধ্যে আপনি এই প্যান কার্ড কপি পেয়ে যাবেন, ইমেলে পেয়ে যাবেন। তাহলে এইটুকু বুঝতে পারলেন। আর আপনাকে যদি পরবর্তী সময় না বুঝতে পারেন যে স্ক্যান বেস প্যান কার্ড কীভাবে করবেন, সেটাও আপনাকে ভালো করে দেখিয়ে দেওয়া হবে।